ছোটোবেলায় আমার কিছু বান্ধবী ছিল যারা পুজোতে জামা কাপড় কিনতো। ভালো কথা, পুজোতে জামা কাপড় কিনলে এটা ভালো ব্যাপার। আর কী হতো, ধরো পুজোর সময় জিজ্ঞাসা করতাম বা বলতাম যে কী জামা কাপড় কিনেছিস দেখা বা কিছু, সেই মালগুলো যেন কত রকমের ছ্যাঁচড়া হতো যে কিছুতেই তাদের জামা কাপড় দেখাতো না, আরও বরঞ্চ বলতো না কি কিনেছি বা কিছু বা কি কালার বা কিছু। মানে ছোটোবেলায় একটা সবারই একটা ই থাকে, আর পাড়াগার মধ্যে যেহেতু থাকতাম একটা জিজ্ঞাসা করতাম। আর সমস্ত কিছু ছোটোবেলায় কী হতো, গ্রাম অঞ্চল এলাকায় না, এর বাড়ি যাওয়া ওর বাড়ি এরকম যাওয়া হতো, তো এটা নর্মাল ব্যাপার ছিল। কিন্তু ওই ছ্যাঁচড়াগুলো কিছুতেই দেখাতো না, আমি বুঝে পাই না। আর এখন সেই জিনিসগুলো ভাবি, আমার মাথায় একটাই কোশ্চেন, ভাই ছোটোবেলায় জামা কাপড় কিনে লুকিয়ে রাখতিস, কিন্তু কেন করতিস? সেই তো দুদিন পরে জামা কাপড় পরতিস, তখন তো দেখেই নিতাম। মানে আমি কিন্তু কোশ্চেনের উত্তর আমি খুঁজে পাচ্ছি না, মানে কি ছাড়ছিলাম ওগুলো, জামা কাপড় দেখাতো না ভাই, দেখিয়ে রেখে দিতিস, সিম্পল ব্যাপার। এরা আবার কিসের আবার ইয়ে, জীবনে এইরকম ছ্যাঁচড়া বান্ধবী আর।